ভাবুন তো, যে ব্রাজিল জাতীয় দলকে মাত্র কিছুদিন আগেও দেখে মনে হচ্ছিল দিশেহারা, আত্মবিশ্বাসহীন, এমনকি অনেকে ব্যঙ্গ করে বলছিল সেলেসাও যেন শ্মশানে দাঁড়িয়ে, ঠিক সেই দলটাই আজ আবার নতুন করে স্বপ্ন দেখাচ্ছে। ২০২৫ সালে কার্লো আনচেলত্তি যখন ব্রাজিলের দায়িত্ব নেন, তার আগের সময়টা ছিল এক কথায় ভয়ঙ্কর। দরিভাল জুনিয়রের অধীনে দলটা এতটাই এলোমেলো হয়ে গিয়েছিল যে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে ৪-১ গোলের লজ্জাজনক হার ব্রাজিলিয়ান ফুটবলের আত্মসম্মানকেই নাড়িয়ে দেয়। সেই ধাক্কা ব্রাজিলের সমর্থকরা আজও ভুলতে পারেনি। কিন্তু ঠিক সেই ধ্বংসস্তূপের ভেতর থেকেই আনচেলত্তি শুরু করেন তার পুনর্গঠনের কাজ। ২০২৫ সালে তার অধীনে ব্রাজিল মোট ৮টি ম্যাচ খেলেছে, আর এই ৮টি ম্যাচের ফলাফল যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মাঠে ব্রাজিলের বদলে যাওয়া মানসিকতা, সংগঠন এবং ভবিষ্যতের ইঙ্গিত। আনচেলত্তির অধীনে ব্রাজিলের প্রথম ম্যাচ ছিল ইকুয়েডরের বিপক্ষে অ্যাওয়ে ভেন্যুতে, কঠিন পরিবেশে। ম্যাচটি গোলশূন্য ড্র হলেও এই ম্যাচ থেকেই বোঝা যায় ব্রাজিলের ডিফেন্সের শৃঙ্খলা ফিরছে। আগের সেই এলোমেলো ভুলে ভরা রক্ষণভাগ আর নেই। লাইন ঠিক আছে, প্রেসিং আছে, কাভার আছে। এরপর ঘরের মাঠে প্যারাগুয়ের বিপক্ষে ১-০ গোলের জয় আসে, যেটা আনচেলত্তির অধীনে ব্রাজিলের প্রথম জয়। এই ম্যাচে স্কোর লাইন ছোট হলেও মাঠে ব্রাজিলের কন্ট্রোল ছিল চোখে পড়ার মতো। তার পরের ম্যাচে চিলির বিপক্ষে ঘরের মাঠে ৩-০ গোলের দাপুটে জয়। এই ম্যাচে ব্রাজিল যেন আবার তার চেনা রূপে ফিরতে শুরু করে। তবে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে সুউচ্চ অল্টিটিউডে আনচেলত্তি কিছুটা বেশি এক্সপেরিমেন্ট করে ফেলেন, যার মাসুল দিতে হয় ১-০ গোলের হারে। এই চারটি বাছাই পর্বের ম্যাচে আনচেলত্তির রেকর্ড দাঁড়ায় ২ জয়, ১ ড্র ও ১ হার। ফলাফল মিশ্র হলেও একটি বিষয় পরিষ্কার, এই চার ম্যাচেই ব্রাজিলের ডিফেন্স ছিল আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সলিড। তবে এখানেই হতাশার জায়গা, এত কিছুর পরেও ব্রাজিল বাছাই পর্ব শেষ করে ৫ নম্বরে, যা ব্রাজিলের মতো দলের জন্য সত্যিই লজ্জাজনক। কিন্তু এই হতাশাকে পেছনে ফেলে আনচেলত্তির প্রকৃত অধ্যায় শুরু হয় ফ্রেন্ডলি ম্যাচগুলোতে। প্রথমেই কোরিয়ার বিপক্ষে বড় ব্যবধানে জয়। এই ম্যাচে আক্রমণ, গতি আর আত্মবিশ্বাস তিনটেই ছিল। এরপর জাপানের বিপক্ষে ম্যাচে ব্রাজিল ২ গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত ৩-২ গোলে হেরে যায়, যেখানে ডিফেন্সের কিছু বড় ভুল আবার চোখে পড়ে। কিন্তু এই হারেও আনচেলত্তির দৃষ্টিভঙ্গি পরিষ্কার। তিনি পরীক্ষা করছেন, ঝুঁকি নিচ্ছেন, কারণ বিশ্বকাপের আগে এই ভুলগুলোই তার কাছে শিক্ষা। সেনেগালের বিপক্ষে ম্যাচটা ছিল সত্যিকারের স্টেটমেন্ট ম্যাচ। শক্তিশালী আফ্রিকান দলের বিপক্ষে ব্রাজিলের পারফরম্যান্স দেখিয়ে দেয় এই দলটা বড় মঞ্চের জন্য নিজেকে প্রস্তুত করছে। এরপর তিউনিশিয়ার বিপক্ষে ম্যাচে ব্রাজিল জেতার অবস্থায় থেকেও ড্র করে ফেলে। পাকেতার পেনাল্টি মিস সেই ম্যাচের টার্নিং পয়েন্ট। সব মিলিয়ে ২০২৫ সালে আনচেলত্তির অধীনে ৮ ম্যাচে ব্রাজিলের রেকর্ড দাঁড়ায় ৪টি জয়, ২টি ড্র ও ২টি হার। কিন্তু এই সংখ্যার চেয়েও বড় সত্য হল, ব্রাজিল ধাপে ধাপে উন্নতি করছে। দলের ভেতরে তৈরি হয়েছে একাত্মতা, সিনিয়র খেলোয়াড়রা দায়িত্ব নিচ্ছে, তরুণরা সুযোগ পেলে নিজেদের প্রমাণ করছে, আর সবচেয়ে বড় কথা, ব্রাজিলের বেঞ্চ ডেপথ আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী হচ্ছে।
আনচেলত্তির অধীনে প্রতিটি খেলোয়াড় যেন নিজের সর্বোচ্চটা উজাড় করে দিচ্ছে, যা আগের কোচদের সময় খুব একটা দেখা যায়নি। তাই ২০২৫ সাল ব্রাজিল কিভাবে শেষ করছে, সেটাই আসল বিষয় নয়, বরং এই বছর থেকে শিক্ষা নিয়ে ২০২৬ সালে আনচেলত্তি কিভাবে দলটাকে চূড়ান্ত রূপ দেবে, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সামনে মার্চ মাসে ব্রাজিলের জন্য অপেক্ষা করছে দুটি বিশাল ম্যাচ, ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে। এই দুই ম্যাচকে কেন্দ্র করেই আনচেলত্তি তার বড় পরিকল্পনা সাজাচ্ছেন। বিশ্বকাপের আগে মোট চারটি ম্যাচ পাবেন তিনি: ফ্রান্স, ক্রোয়েশিয়া, এরপর নরওয়ে ও আরেকটি প্রস্তুতি ম্যাচ। এই চার ম্যাচেই আনচেলত্তি তার স্কোয়াডের পূর্ণ ব্যালেন্স তৈরি করে ফেলতে চাইবেন। জয় বা পরাজয় এখানে মুখ্য নয়, মুখ্য হল দলটা কতটা ধারাবাহিক হচ্ছে, কতটা বিশ্বজয়ের জন্য মানসিক ও কৌশলগতভাবে প্রস্তুত হচ্ছে। আর সত্যি বলতে কি, এই ক্ষুধা, এই ফোকাস, এই শান্ত কিন্তু দৃঢ় আত্মবিশ্বাস এই ব্রাজিলকে আমরা অনেক দিন দেখিনি। আমার ব্যক্তিগতভাবে মনে হয়, কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল ধীরে ধীরে একটা পারফেক্ট শেপে আসছে, যে জায়গায় অন্য কোনো কোচ হয়তো ব্রাজিলকে নিয়ে যেতে পারত না। চড়াই উতরাই পেরিয়ে আনচেলত্তি আজ ব্রাজিলকে এমন এক অবস্থানে দাঁড় করিয়েছেন, যেখান থেকে আমরা আবার স্বপ্ন দেখতে পারি, ২০২৬ সালের বিশ্বকাপে ষষ্ঠ তারা যোগ হওয়ার স্বপ্ন। নেইমারকে সামনে রেখে অভিজ্ঞতা আর তারুণ্যের মিশলে আনচেলত্তির সেই স্বপ্নের প্রজেক্ট বাস্তবে রূপ নেবে কিনা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কার্লো আনচেলত্তির পুরো ব্রাজিল অধ্যায় নিয়ে আপনাদের মতামত কি? আপনারা মনে করেন তিনি ব্রাজিলকে ২০২৬ বিশ্বকাপে কতদূর নিয়ে যেতে পারবেন? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন।